তাও কি 8টায় 9টায় ঘুমের থেকে উঠে? তো সরম একটা রাহুল লাগে। বাইক পুতের বউ আছে, বাপ আছে, জি আছে, হর ক্ষেত্র মানুষ 7-8 জন পরিয়ালের ভিতরে আনের পুত্রবধূ আছে, আনে যে 8টায় 9টায় ঘুমের থেকে উঠলেন, তাদের তো নিজেরও একটা সরম রাখার কথা। হ্যাঁ, আনের ফুতের বউ আনের কিছু কনা, কিন্তু মানুষের লোক আলাপ করে, আনে জানুন না, মানুষের লোক আলাপ করে যে আমার হোডটা 9টার সময় ঘুমের থেকে উঠে, এটা একটা ফাড়া। আইসা দিন না যে কথা বুঝবার চেষ্টা করে হাসা, কিন্তু মানুষের লোক আলাপ করে তো এটা ফোন না তো এটা ফাড়া। 8টা 9টা ঘুমের থেকে উঠে, আবার রাস্তাটা ঘুরে আল্লাহ দেখায় দেখায় মানুষের দেখায় দেখায় ব্রাশ করে। কি কোন আছে না নাই? দাঁত মরা, মানুষের দেখায় দেখায় দাঁত মরা, ফজর পড়ছে না। এটারও কারণ আছে। এটা কারণ হলো এটাও মানুষের চিনা কি করা, যে সব মানুষের চিনা রাখ, আমি হগলে ঘুমাতে উঠছি, আমি কত বড় খবিস। আমার ওয়াজ কিছু কিছু তিতা তিতা লাগে, খারাপ পাবেন কি? জোরে কোন খারাপ পাবেন? আনে লোক তো আমার কোনো লেনদেন নাই, না আছে? আমি দু একটা কথা কই, কথা কই না, কইতাম নাকি? কারণ ও মুসলমান, ও মানুষ, তুমি তো আশরাফুল মখলুকাত, তুমি সর্বসেরা জাত, তুমি ফেরেশতার থেকে দামি। সুবহানাল্লাহ কোন দেখছো? বাদ দিয়ে কইবেন নাকি সুবহানাল্লাহ? চিল্লায় কোন সুবহানাল্লাহ? মানুষ সম্মানে ভাইয়ার আমার, দাদার আমার, ভাইজানরা আমার, এনো যারা আসুন এনো দুইটা ফাও ধরে কইতাছি, ওয়াজ জীবনে বহুত শুনছুন, আমার মনে কইতাছে আজকে ওয়াজ বাদ দা দুইটা ফাও বাড়ায় দিন। আনেগর দুইটা ফাও ধরে কয়ে থয়ে যায়, আল্লাহরে ভয় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন, সত্য পথে একটি হাই কামান, একটি হাই যদি সত্য পথে কামান, একজনে কোটি টাকা কামাইবো, কোটি টাকার মধ্যে যে বরকত নাই, এক টাকার মধ্যে আমার আল্লাহ এতটুকু বরকত ঢেলে দিব। আরে আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানীয় ভাইয়ের আমার, আজকে লক্ষ্য করুন যে মানুষ ফেরেশতার থেকে দামি, আজকে হেই মানুষ রাস্তা ঘাটে হাটে বাজারে প্রত্যেকটা জায়গায় জায়গায় মুসলমান বেজ্জিত, লাঞ্ছিত, বঞ্চিত। এর কারণ মুসলমান মুসলমানের কাতার নয়, মুসলমান আল্লাহরে ভয় করে না। মুসলমান যদি সত্যিকার আল্লাহরে ভয় করত, জুমার দিন যেমন মানুষ হয়, জুমার ওয়াক্তের মধ্যে যতগুলি মানুষ হয়, এই মানুষটি যেই দিন ফজরের টাইমে হইয়া যাইব, খুদার কসম মুসলমানের শরীরের রুম্বা এলাইবার শক্তি এই জমিনের ভিতরে কোনো মানুষ এখনো পয়দা হইছে না। বেটে শুনবো তো আসতে কোন আরো ইয়া আল্লাহ, কই আইলাম রে আমি ওয়াজ করবার বুঝলামই না। হ্যাঁ, চিল্লাই কোন সুবহানাল্লাহ। বহুটি মানুষ মুখ লারা না, 1.5 ইঞ্চি মুখ লয়ে বাহাদুরিটা দেখছ, একটু লারাইন যে।